তিনটি কারণে বাংলাদেশের সংসার ভেঙে যায়। কয়টা কারণ বলেন? এক নাম্বার, অতিরিক্ত জেদের কারণে সংসার ভেঙে যায়। কিসের কারণে? জেদ, রাগ, ক্ষোভ আমাদের সমাজে আছে না নাই? আরে বাপ রে বাপ, এত রাগ! স্বামী স্ত্রী তাকান, দুইজন খাটের দুই প্রান্তে, কেউ কারো মুখের দিকে তাকায় না, একই ঘরে থাকে, এক হাঁড়িতে রান্না খায়, কিন্তু দুইজন দুই দিকে। রাত্রি গভীর হয়ে গেছে, স্ত্রী কাছে আসে না। সহজ ব্যাখ্যা বলছি। হুজুরের কাছে দোয়া নেয়, হুজুর একটু দোয়া কালাম পড়ে দেন। কেন? বলে বউ তো কথা শুনে না। হুজুর দোয়া কালাম দিয়েছে, কাজ হয়নি। আর এক হুজুর দিয়েছে, কাজ হয়নি। এলাকার ইমাম সাহেবের কাছে গেছে, ওই রাত্রে দোয়া নিয়েছে, আল্লাহর কি কাম, রাত্রিবেলায় হঠাৎ করে মহিলা স্বামীকে জড়িয়ে ধরেছে। স্বামী খুব খুশি, যাক আমাদের মসজিদের ইমাম সাহেবের আমল খুব ভালো মনে হয়, ওই জন্যই দোয়াটা কাজে লেগেছে। এবার বলছে, আল্লাহ তুমি আমার কপাল কত ভালো করেছো আল্লাহ, ইমাম সাহেবেরও ভালো করো আল্লাহ, বেচারা দোয়া দিয়েছে, আজকে দোয়া কাজে লেগেছে। মহিলা বলছে, শোনো, হুজুরের দুয়ায় না, ঘরে চোর ঢুকেছে, চোর, ও চোরের ভয়ে আমি এদিকে চলে আসছি। পুরুষ মানুষ দোয়া করে, আল্লাহ প্রতিদিন যেন রাতে ঘরে চোর আসে, তাহলে আমার আরো ভালো হবে। কি মারহাবা বলবেন না? এত জেদ, জেদ করে একজন আরেকজনের দিকে তাকায় না। তাহলে এক নম্বর জেদের কারণে সংসার ভেঙে যায়। দুই নাম্বার তাকান, মুখে মুখে তর্ক করা। এ বড় ভাই, এমন প্লেয়ার আছে না? একটা বুদ্ধি শিখাই দিই, পুরুষ মানুষ যারা, মেয়ে মানুষগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রে তাকান, দুইজন মেয়ে মানুষ যেখানে বিবিসি লন্ডনের খবর পাওয়া যায় সেখানে। এই জন্য যদি কখনো রাগ ঝাল হয়, একটু চেষ্টা করবেন বাড়ির থেকে বের হয়ে পাশের বাজারে গিয়ে চা খাওয়ার জন্য। প্রয়োজনে টাকা আমি দিয়ে দেবো, অসুবিধা নাই। কেন? কারণ হলো ওই যে ভাবি রেগে আছে, আপা রেগে আছে, এমন খারাপ লোক, বদমাশ লোক, এসে হ্যান ত্যান, এই লোকের অত্যাচার বাঁচা যায় না। মানে রেডিও চালু হয়ে গেছে, রেডিও চালু হয়ে গেছে, এই ফজরে চালু হলো, এশায় বন্ধ হবে। আর যদি আপনি আমি বাইরে চলে যাই, রেডিও চালু হয়েছে এই সময়, তাকান, খারাপ লোক, বদমাশ লোক, এসে এই লোকের সাথে জীবনের অত্যাচারে শেষ হয়ে গেলাম, এত খারাপ লোক এমন আর হয় না, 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 শেষ। রেডিওর ভলিউম বন্ধ, কারণ কাকে ভলিউম দেখাবে, আপনি নাই তো বাড়িতে। কথা বলতে হবে, সাবধান। তাহলে কখনো যদি এমন হয় তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে, দরকার নাই, আস্তে করে ঘর থেকে বেরিয়ে যান, একটু বাইরে যান, চা খান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তিন নাম্বার হলো কারণে অকারণে স্বামীর বাড়ির কথা, শ্বশুর বাড়ির কথা বাপ আর মায়ের কাছে লাগিয়ে দেওয়া। মা কি হয়েছে? বলে তোমার জামাই হ্যান ত্যান সেই, মানে কিছু কথা লাগিয়ে দিল। এই করতে করতে বাবা মা তাদের মন কিন্তু চায় আমার মেয়েটা সর্বোচ্চ ভালো থাক। কি বাজান, আমাদের চাই না? মন চায়।
যখন এই মেয়েটা শ্বশুর বাড়ির ব্যাপারে বারবার অভিযোগ করে, বারবার বলে, ওই সময় যেটা হয়, বাপমার মন তো বাপমার মন চায়, আহারে মেয়েটা আমার কষ্টে আছে, বলে মা তুই চলে আয়। এই বড় ভাই, একটা মেয়ে মানুষ স্বামী ছেড়ে যখন চলে যায় বাপের বাড়িতে, বিবাহের পূর্বে যেই ভালোবাসা আদর কদর ছিল, বিয়ের পরে কি আর সেটা থাকে ভাই? ভাইয়ের লাথি, ভাবির ঠেলা, বাপের গুতা, মায়ের হেলা, এই করতে করতে মহিলা বিপদে পড়ে যায়। তখন মনে মনে বলে, টেরা শামসুলি তো ভালো ছিল, হ্যাঁ মানে আগেরটাই তো ভালো ছিল, এখন আর ওগুলো চিন্তা করে লাভ আছে? তাহলে এক নম্বর জেদের কারণে, দুই নম্বর মুখে মুখে তর্ক করা, তিন নম্বর স্বামীর ব্যাপারে, স্বামীর বাড়ির ব্যাপারে কুটনামি করা। এগুলো আমার মায়েরা যারা আছেন করবেন না ইনশাআল্লাহ। আচ্ছা, একটু খেয়াল করেন, একজন অফিসার স্ত্রীকে সাপে কামড় দিয়েছে। অফিসার যখন এই সাপে কামড় দিয়েছে, এলাকার এক ব্যক্তি ফোন দিয়ে বলছে, স্যার কি হয়েছে? বলছে, স্যার ওই চাষিকে তো সাপে কামড় দিয়েছে। বলছে, এই দেখ সাপ মরে গেছে না বেঁচে আছে? সাপে কামড় দিলে কি সাপ মারা যায় না মানুষ মারা যায়? এর পেছনে কারণ আছে, এটা বলার কারণ। বলছে, স্যার আপনি আর কি করেন না, সত্যি কামড় দিয়েছে। বলছে, আরে কামড় দেখ, আমার বাড়িয়ালির যে বিষ তাতে তো সাপ মরে যাওয়ার কথা, ওর মুখে এত তাপ। বলছে চাউল আর পানি ওর মুখের গুঁড়ায় দিলে ভাত সিদ্ধ হয়ে যাবে। কি এমন পাওয়ারওয়ালা মহিলা আছে না? আস্তাগফিরুল্লাহ আল আযীম। না, এই অন্যায় করা যাবে না। আল্লাহ আমার মাদের বুঝার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। মায়ের আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান মাস পেলে একটি মাস সিয়াম পালন করা, শরীয়তের বিধান, ঢিলা ঢালা বোরখা পরা, পর্দা করা, স্বামীর ন্যায় কথার আনুগত্য করা। ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। রাসূল বলছেন জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দিবেন, যেই দরজা দিয়ে মন চায় আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলে।